মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তনুশ্রী, পুনে থেকে simple step এর নতুন একটি ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আজকে আমরা বাড়ি ফিরছি। এক বছর বাদে সেই দিনটা চলে এলো। তো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি সামনের এই স্টেশনটাতে, যেখান থেকে আমরা ট্রেন ধরে পুনেতে যাব। আমাদের বাড়ির কাছে এই স্টেশনটার নাম হচ্ছে চিঞ্চোর স্টেশন। এই স্টেশন থেকেই আমরা ট্রেন ধরে পুনে স্টেশনে যাব। চলে এসেছি আমরা স্টেশনে। দেখো সাড়ে পাঁচটা সাড়ে আটান্ন বাজে, তো এখনও ট্রেন এসে পৌঁছায়নি। ছটা দশে আমাদের ট্রেন আছে। তো আমরা এখন একটু এই স্টেশনটাকে উপভোগ করছি, ভোরের স্টেশন। যেহেতু এখানে দিনটা একটু সকালবেলাটা একটু দেরি করে হয়, সেহেতু এই সময়টা একটুখানি অন্ধকারই লাগছে।
एक शून्य पुणे Mumbai Chhatrapati Shivaji Maharaj terminus Sinhagad express इस गाड़ी का एकों की स्थिति इस प्रकार है। गाड़ पाँच गोंदिया एक।
महाकृषी
চিঞ্চোর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি পুনে স্টেশনে। আর এটা হচ্ছে প্রগতি এক্সপ্রেস। এটা ধরে আমরা চলে যাব মুম্বাইয়ের দাদার স্টেশনে। যেহেতু আমাদের ফ্লাইট মুম্বাই থেকে, সেহেতু আমরা এইভাবে ট্রাভেল করবো বলে ভেবেছিলাম। আমরা ভেবেছিলাম এইভাবে ট্রাভেল করলে আমাদের মুম্বাইয়ের এই সড়ক রাস্তাটাও খুব ভালো করেই চেনা হবে, যেটা আমরা চিনতাম না অনেকটাই, সেটাও আমাদের একটু এক্সপ্লোর হয়ে যাবে এবং আমাদের জানাও হয়ে যাবে কী করে পুনে থেকে মুম্বাইতে যাওয়া যায়। তো সেরকম সেরকম একটা সড়কের জায়গাও আমরা খুঁজে নিয়েছিলাম। সেই কারণে আমরা কোনো ক্যাব বুক করে ডাইরেক্ট মুম্বাই স্টেশন, মুম্বাই airport এ যাইনি। তবে জানো তো, এই রুটটা একটা খুব আকর্ষণীয় জিনিস আছে। অর্থাৎ প্রগতি এক্সপ্রেসের যে রুটটা আছে পুনে টু দাদার, মুম্বাইয়ের দাদার স্টেশন পর্যন্ত, এই রুটটায় না অনেকগুলো টানেল পড়ে। পাহাড়ের তলায় যে টানেল হয় সেই টানেলগুলো পড়ে। তো আমি কোনো দিন টানেলের তলা দিয়ে যাতায়াত করিনি, মানে এরকম কোনো ট্রেনে উঠিনি কোনো দিন, এই ফার্স্ট টাইম উঠলাম। তো আমার তো বেশ ভালোই লাগছে, এক্সাইটেড লাগছে। আর দেখো এত সুন্দর বাইরের পাহাড়টা দেখতে লাগছে, তো আমি ছবি না তুলে পারলাম না, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এরপরেই দেখবে টানেল চলে আসবে। এই এই রুটটায় প্রচুর টানেল আছে, মানে আট দশটা টানেল পড়ে অ্যাকচুয়ালি আমি দেখেছি। তো সেই জন্য আমার খুব এক্সাইটেড লাগলো বলে আমি আরও চাইলাম যে এই রুটটা ধরেই যাব। অসাধারণ লাগছে পাহাড়গুলোকে দেখতে। চলো আমরা একটু পাহাড় এনজয় করি।
সাড়ে তিন ঘন্টার journey পার করে আমরা চলে এলাম মুম্বাইয়ের থানে স্টেশনে। এর পরের স্টেশনটাই হচ্ছে দাদার, যেখানে আমরা নেমে যাব। আমরা নামবো হচ্ছে দাদার ইস্টে, তো আমাদেরকে যেতে হবে দাদার ওয়েস্টে। দাদার ওয়েস্ট থেকে আমরা আন্ধেরি স্টেশনের ট্রেন ধরবো। তো এখানে ট্রেন জাস্ট দাঁড়ালো। এটা হচ্ছে দাদার স্টেশন, আমরা নেমে পড়েছি দাদার স্টেশনে। তো এরপরে আমরা এখান থেকে দাদার ওয়েস্টে যাব। ওয়েস্ট থেকে আমরা আন্ধেরির ট্রেন, আন্ধেরির লোকাল ট্রেন ধরবো। এটা হচ্ছে আন্ধেরি স্টেশন। এখান থেকে আমরা মুম্বাই এয়ারপোর্টের গাড়ি ধরে ক্যাব বুক করে মুম্বাই airport চলে যাব। আন্ধেরি স্টেশন থেকে সবথেকে কাছে পড়ে হচ্ছে মুম্বাই airport, তো সেই কারণে আমরা আন্ধেরি স্টেশনেই নামলাম। হ্যাঁ, ভিলে পার্লেতে নামলেও হয়, কিন্তু গুগল ম্যাপ আমাদেরকে আন্ধেরি স্টেশনেই বলেছে। তার কারণ আন্ধেরি স্টেশন থেকে নেমে একদম সামনের রাস্তাটা থেকেই যে কোনো ক্যাব পাওয়া যায়, বাট ভিলে পার্লেতে একটু প্রবলেম হয়। তো আমরা সকাল থেকে কিছু সেরকম খাইনি, সেই জন্য আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে আন্ধেরি স্টেশনের সামনেই। তো আমরা বসে গেছি খেতে, বেরিয়ে পড়েছি আমরা খেয়ে দিয়ে। তো ওখান থেকে আমরা সোজা ওলা অটো বুক করে নিয়ে সোজা যাব হচ্ছে এবার মুম্বাই এয়ারপোর্টের দিকে। আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমরা মুম্বাই এয়ারপোর্টের কাছে। এখান থেকে সাইড করে নিয়ে গেলে মুম্বাই airport.
এবার একটু আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, গিয়ে ফর্মালিটিসগুলো পূরণ করা যাক। এটা হচ্ছে সবথেকে নিচের তলা। চলো আস্তে আস্তে আমরা এগোই, গিয়ে ফর্মালিটিস কী কী আছে দেখি পূরণ করে সেগুলোকে কমপ্লিট করি। সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি। আর এটা হচ্ছে ডোমেস্টিক ডিপারচারে যে সমস্ত ফ্লাইটগুলো ছাড়বে সেগুলোর সমস্ত লিস্ট করে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সেই ব্যাঙের ছাতার মতন যেটা দেখা যায় সন্ধ্যাবেলা আলো জ্বলে সেইটা। এখন যেহেতু এই দিনের বেলা, এখন সেহেতু আলো জ্বলছে না। চলো আমরা এটা দিয়ে ভেতরের দিকে যাই। এটা হচ্ছে গেট। ও দাঁড়িয়ে আছে আমার জন্য, ভেবেছে আমি বোধহয় আসছি না। খুব সুন্দর লাগছে ভেতরটা, এত সুন্দর সাজানো মুম্বাই airport এর ভেতরটা, জাস্ট অসাধারণ লাগছে। আর ফ্ল্যাগটা দেখো কি সুন্দর লাগছে। চলো ভেতরে যাই আর একটু।
সেবার আমাকে সেবার আমাকে দেবীদাস এসে আমাকে এইখানে নামিয়ে দিয়েছে। দেবীদাস সেবার এসে এইখানে নামিয়ে দিয়েছে, রাত্রিবেলা ফাঁকা ছিল না। এইখানে এত দূর গাড়ি উঠতে দেয় না, এখানে অটো আসতে দেয় না।
ও ঠিক আছে, এইটুকু উঠাই যায়, বরঞ্চ অনেক কিছু পাওয়া গেল।
আরে ওই দিকটা চলো, ওই দিকটা
হ্যাঁ
চলো।
দাঁড়িয়ে পড়েছি আমরা ভিস্তারা চেকিং লাইনে। প্রত্যেকটা ফ্লাইটের চেকিং লাইন আলাদা। আমরা যেটাতে দাঁড়িয়েছি এটা হচ্ছে ভিস্তারা চেকিং লাইন। এই দেখো লেখা রয়েছে ভিস্তারা, এয়ার ইন্ডিয়া, এগুলো এই দুটো হচ্ছে এখানে রয়েছে। তো দাঁড়িয়ে পড়েছিলাম। এবার আমরা এখানে ব্যাগেজ দেব, ব্যাগেজ দিয়ে তারপরে একটু বসবো। আগে আমরা ফর্মালিটিসগুলো কমপ্লিট করে নিচ্ছি, তাতে করে পরে যাতে তাড়াহুড়ো লেগে না যায়, সেই কারণে আগে ফর্মালিটিসগুলো কমপ্লিট করে তারপরে আমরা একটু রেস্ট নেব। আমরা একটু আগেই চলে এসেছি। এখন মোটামুটি তাও বাজে হচ্ছে দুটো আড়াইটা মতন বাজে। আমাদের সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেছে। সিকিউরিটি চেকিংয়ের সময় যেহেতু ফটো তুলতে বা ভিডিও করতে দেয়নি, সেই জন্য আমরা তুলতে পারিনি। তো আমরা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি সব কিছু। লাস্টে সিকিউরিটি চেকিংটা ছিল সেটাও কমপ্লিট করে নিলাম। তো এবার আমরা নিচে নামছি। নিচে নেমে আমরা আমাদের ফ্লাইট পড়েছে হচ্ছে ফর্টি নাইন বিতে। তো আমরা সেখান থেকেই কলকাতার ফ্লাইট ধরবো। আমাদেরকে দিয়ে দিয়েছে বোর্ডিং পাসটা, সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। বেশ খানিকটা সময় এখনও আছে আমাদের হাতে। চলো এবার আমরা পুরো ভেতরে নিচের পোর্শনটা পুরো ঘুরে দেখা যাক কি কি আছে। আমার যেহেতু এটা ফার্স্ট ফ্লাইট যে কোনো airport থেকেই, আর ফার্স্ট ফ্লাইটই আমার মুম্বাই airport থেকে, তো আমি একটু এয়ারপোর্টটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। চলো।
এখন তো প্লেনে ওঠা বাকি, কতক্ষণে খোলা হবে এটা?
আর আমি এই জায়গাটা বসে বসে বেশ কিছু প্লেনের ওঠা নামাটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে, তাই তোমাদেরকেও একবার একটু দেখালাম। এটা ছিল হচ্ছে ইন্ডিগো।
হ্যাঁ, ওটা ইউজ করো তুমি।
এই জায়গাটা কি? এই জায়গাটা?
এই জায়গাটা কি সুন্দর দেখো, কত সুন্দর এয়ার আর্ট ক্রাফট করা রয়েছে। চলো আমাদের গেট এন্ট্রির টাইম দিয়ে দিয়েছে এবং অ্যানাউন্সও করে দিয়েছে। তো আমরা ফর্টি নাইন বি এর দিকে আস্তে আস্তে করে এগোই। চলে এসেছি আমরা ফর্টি নাইন বি এর কাছে এবং ভিস্তারার গেট এন্ট্রির চেকিং চলছে। তো আমি দাঁড়িয়ে পড়েছি আমরা এখানে চেক করে এবার আমরা ফ্লাইটের ভেতরে ঢুকবো আস্তে আস্তে করে। চলো।
ওইতে এসেছি, চেপেছি।
আমি প্লেনে আছি, মুম্বাই থেকে নেমেছি।
নেমেছি না।
To our club Vistara and Singapore Airlines Principal members on board today of flight U K seven seven five to Kolkata. Captain Duke is in command today, assisted by First Officer Sumer. I'm Vulture and Flight Supervisor. Together with me in the cabin today are Akansha.
ফ্লাইটটা জাস্ট ট্যাক্সিওয়ে দিয়ে এসে রানওয়ের সামনেটা দাঁড়ালো। এই প্লেনটা নেমে যাবে, তারপর আমাদেরটা রানওয়েতে যাবে।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। বাবা, বাইরে। স্পিডটা দেখো, স্পিডটা।
হাতি লাগছে কি?
হ্যাঁ, আরো বাড়ছে স্পিড।
হাতি লাগছে।
একটুখানি লাগবে। কান বন্ধ করো। দেখো বাইরের ভিউটা, তুমি এটা দিয়ে কি করে বাইরের ভিউটা দেখো। চলে যাও দিকে, ওই দিক থেকে দেখ, ওই দিক থেকে দেখ। কিছুক্ষণ চলো, কিছুক্ষণ চলো, আমাকে দাও, আমি ধরছি, দাও।
তুমি ওদিকে দৃশ্য পাঁচ মিনিট পাইলাম এতক্ষণ কথা বলার মধ্যে এবার তোমাকে পেয়েছি, কিন্তু আমি একা একা যাবো। জানলার ধারে বসে।
ভিস্তারাতে টিকিট বুক করার সময় ফ্রি খাবারের একটা অপশান লিস্ট ছিল, সেটাতে আমরা ফ্রুট প্লেটার চুজ করেছিলাম, তো সেটা চলে এসেছে। এটার মধ্যে একটা জলের বোতল, বেশ কয়েকটা ফ্রুট আর এক দুটো করে এনার্জি ড্রিঙ্কসের ট্যাবলেট আর একটা করে কেক দিয়েছিল। তারপরে আমাদেরকে এই খাবারটা সার্ভ করে দিয়ে গেল। এই খাবারটার মধ্যে ভেজ নন ভেজ দুটোই অপশান ছিল। তো আমরা নন ভেজ অর্ডার নন ভেজ অপশানটা চুজ করলাম। তার মধ্যেও একটা কেক, আলুর পরোটা এবং চিকেন ভর্তা এইটুকু, আর একটা করে জলের বোতল এটা দিয়ে গেল। কমপ্লিমেন্টারি আইটেমের মধ্যেই ছিল। আমরা এখনও পর্যন্ত কোনো কিছু কিনে খাইনি, সবটা সবটাই যা খাবার খেলাম সবটাই কমপ্লিমেন্টারি আইটেমের মধ্যেই। তারপরে এই কফিটাও সার্ভ করে দিয়ে গেল, এটাও কমপ্লিমেন্টারির মধ্যেই ছিল। তাজ স্যাটসের খাবার সার্ভ করা হয়, তো খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। আর এটা হচ্ছে আমাদের নামার সময়, কলকাতা প্রায় চলেই এসেছে, আর কিছুক্ষণ পরে এটা ল্যান্ড করে যাবে। তো আমি ল্যান্ডিংটা এনজয় করি আর তোমরাও এনজয় করো, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তো আমি ল্যান্ডিংটা এনজয় করি, তোমরাও সাথে এনজয় করো।
ফোনটাকে শক্ত করে ধরবে, হ্যাঁ,
মাথা ঘুরাচ্ছে।
শক্ত করে ধরো, এক্ষুনি ইয়ে হবে।
আমরা চলে এসেছি দমদম airport এর কাছে, চলো এবার নামা যাক। নেমে পড়েছি আমরা, নেমে এবার লাগেজের জন্য লাগেজ ডেকের কাছে যাচ্ছি। লাগেজ পেয়ে গেছি, আস্তে আস্তে এবার দমদম airport ছেড়ে বেরোনো যাক। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জার্নিটা কেমন লাগলো আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।